নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ব্রিজ কাণ্ডে তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুন্ডুর বিরুদ্ধে উনিশ কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলে ফেরিঘাট অবরোধ বিজেপির। যতক্ষণ না তাদের দাবি মেনে এটি চলাচল শুরু করবে ততক্ষণ এই অবরোধ চলবে বলে দাবি বিজেপির। নদিয়ার শান্তিপুর কালনা ফেরিঘাটের এর আগেও একাধিক বড় দুর্ঘটনা ঘটেছে। দু হাজার ষোলো সালে নৌকাডুবিতে কালনাঘাটে একসঙ্গে প্রায় মৃত্যু ঘটেছিল। তারপরই নূরের চরে বসেছিল প্রশাসন এবং পরিবহন দপ্তর। নির্দিষ্ট নিয়ম মেনে তারপর হতো নৌকা, থাকতো লাইফ জ্যাকেট। কিন্তু কয়েক মাস কাটতে না কাটতেই আবারও গাফিলতি শুরু করে দেয় কর্তৃপক্ষ। গতকাল রাতে যানবাহন পারাপারের সময় গঙ্গা বিক্ষেপ পড়ে যায় একটি ইট বোঝাই লরি, মৃত্যু হয় একজনের। রাতেই স্থানীয়রা ঘাট কর্তৃপক্ষের রাজনৈতিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকে। পাশাপাশি এই শান্তিপুর কালনা ফেরিঘাটের একটি ব্রিজ হওয়ার কথা রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু সেই কাজ এখনও শুরু পর্যন্ত হয়নি। বিজেপির অভিযোগ, ব্রিজের প্রায় উনিশ কোটি টাকা তৎকালীন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডুর দুর্নীতি হয়েছে। অবিলম্বে ব্রিজের কাজ সঠিকভাবে যাত্রী পারাপার সহ একাধিক দাবি নিয়ে ঘাট পারাপার বন্ধ করে দেয় তারা। যতক্ষণ না পর্যন্ত এই আশ্বাস থাকতে তারা পারছে ততক্ষণ ঘাট পরিষেবা বন্ধ থাকবে বলে জানান তারা। অবশেষে প্রশাসনের আশ্বাস পাওয়ার পর বিক্ষোভ তুলে নেয় তারা। অবশেষে আবার চালু হলো কালনা ফেরিঘাটে ঘাট পারাপার পরিষেবা।
আহ, দাদা, মূলত কি কারণে বিক্ষোভ এবং এই যে যাত্রী পরিষেবা বা লঞ্চ বন্ধ করে দিলেন আপনারা?
দেখুন, দু হাজার ষোলো সালে কালনা ঘাটে একটা ভয়াবহ নৌকাডুবি হয়। তারপরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কালনা ব্রিজ হবে। আজ পর্যন্ত কালনা ব্রিজের একটা ইটও পড়ল না। উনিশশো কোটি টাকার কেলেঙ্কারি হয়ে গেল নদিয়া জেলা পরিষদের নেতৃত্বে, তার কোনো তদন্ত হলো না। এবং এই ব্রিজ না করার জন্য প্রতিদিন ভয়াবহভাবে মানুষ এখান দিয়ে যাতায়াত করছে। এবং এই কালনা ফেরিঘাটটা হচ্ছে একটা মৃত্যু ফাঁদ। নৃসিংহপুরের মানুষ দিয়ে মানুষ যাচ্ছেন, কালনা ওপার থেকে মানুষ আসছেন, ফলে এটা মৃত্যু ফাঁদ তৈরি করে রেখেছে রাজ্যের সরকার। আর কালনার যারা তৃণমূলের নেতা, বিধায়ক এবং চেয়ারম্যান, তাদেরকে সরাসরি বলছি যে তারা এই ফেরিঘাট চলাচলে সরাসরি দুর্নীতি তোলাবাজির সঙ্গে যুক্ত। শান্তিপুরের কিছু তৃণমূলের নেতা এই ফেরি চলাচলের সঙ্গে তোলাবাজিতে যুক্ত। তাদের দুর্নীতির কারণে এই যে ওভারলোডেড লঞ্চগুলো যাচ্ছে, ওভারলোডেড ফেরি চলাচল হচ্ছে, মানুষের ভয়াবহ অবস্থা তৈরি হচ্ছে, যে কোনো সময় মৃত্যু হতে পারে।
জলে ডুবে মৃত্যু হতে পারে। তৃতীয় বিষয় হচ্ছে এখানে কোনো দেখুন লাইফ জ্যাকেট সহ যে সমস্ত সুরক্ষার সামগ্রী থাকা উচিত সে সমস্ত সামগ্রী নেই। প্রাণ হাতে করে মানুষ এই নদী পারাপার করছে। আমাদের বক্তব্য যে মানুষের সুরক্ষা দিতে হবে, প্রয়োজনীয় সুরক্ষার ব্যবস্থা করতে হবে। যে তোলাবাজি চলছে কালনার শান্তিপুরের তৃণমূলের নেতাদের নেতৃত্বে সেটা বন্ধ করতে হবে। অবিলম্বে কালনা ব্রিজ তৈরিতে রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে এবং ব্রিজের কোটি কোটি টাকা যারা চুরি করেছে সেই টাকা বের করে উপযুক্ত তদন্ত করে তাদের জেলে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। শান্তিপুরের মানুষ, কালনার মানুষ সহ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, যার কটা দিনের তো অপেক্ষা, আর দেড়টা বছর বিজেপির সরকার তৈরি হলে আমরা কথা দিয়ে যাচ্ছি যে শান্তিপুর কালনা ব্রিজ দু বছরের মধ্যে তৈরি হবে, তাহলে রাজনীতি ছেড়ে দেবো। ফলে আমাদের বক্তব্য যে অবিলম্বে কালনা ব্রিজ তৈরি করুন, না হলে অবিলম্বে শান্তিপুরের বিধায়ক আর কালনার বিধায়ক পদত্যাগ করুন, এটাই আমাদের বক্তব্য।
কতক্ষণ রা- অবরোধ করে রাখবেন বা কতক্ষণ এই যাত্রী পরিষেবা ব্যাহত রাখবেন আপনারা?
দেখুন, আমরা প্রতীকী অবরোধ করছি। দীর্ঘক্ষণ অবরোধ করে রেখে মানুষের অসুবিধা সৃষ্টি করা তো আমাদের কাজ নয়। আমরা প্রতীকী অবরোধ করছি, প্রশাসনের কানে এই কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য এই অবরোধ করছি।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে তৎকালীন জেলা পরিষদের সভাধিপতি ছিলেন তৃণমূলের রিক্তা কুন্ডু, উনি কি আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত?
দেখুন, জেলা পরিষদের গত জেলা পরিষদের বোর্ডের নেতৃত্বে এই ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে। জমির শ্রেণী পরিবর্তন করে জমি লুটেরা হচ্ছে টাকা লুট করেছে, রাজ্য সরকারের টাকা। রাজ্য সরকারের টাকা মানে পশ্চিমবঙ্গ বাংলার মানুষের করের টাকা।
ইনক্লুডিং সভাধিপতি।
ডেফিনেটলি আমরা তো সভাধিপতির বিরুদ্ধে এর আগে বিএলআর অফিসে হচ্ছে বিক্ষোভ দেখিয়েছিলাম। আমরা মনে করি যে জেলা পরিষদের নেতৃত্বে, নদিয়া জেলা পরিষদের নেতৃত্বে, গত বোর্ডের নেতৃত্বে এই ভয়ঙ্কর কেলেঙ্কারি হয়েছে। আমরা এই কেলেঙ্কারির মূলত তদন্ত চাই। আর অপেক্ষা করুন না, দেড় বছর পরে বিজেপির সরকার আসবে, কালনা ব্রিজের টাকা যার যার পেটে আছে যদি জেলে না ঢোকাতে পারি আমরা রাজনীতি ছেড়ে দেবো।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আহ, দিদি, মূলত কি কারণে আজকে আপনাদের এই লঞ্চ আটকে দিলেন বা আহ, যাত্রী পরিষেবা বন্ধ করলেন?
আপনারা সবই জানেন, কালকেও প্রচুর লোক এখানে জমায়েত হয়েছিল। আগামীকাল গতকাল যেটা হয়েছে যে বোর্ডের ওপর থেকে লরি বোঝাই করা ইট নিয়ে আমাদের দুজন যারা ঘোষ দুধ বিক্রেতা ঘোষ দাদা, তারা সেই লরির চাপা পড়ে যায়। প্রশাসন কোথায় থাকে? একটা একটা বোর্ডের ওপরে পাঁচটা ছটা করে লরি উঠে যায়, লরির জায়গা থাকে না, আরও যেতে হয়। কেন যায় সে? তখন প্রশাসন কেন বাধা দেয় না?
যাত্রী পরিষেবা নিয়ে কি বলবেন?
আর যাত্রী পরিষেবায় একটা লঞ্চে হুটো পাটা করে সব ছেড়ে যায়। এখানে দুটো বোটের, এত বড় একটা ফেরিঘাট, সেখানে দুটো বোট চলে, দুটো বোট চলে এত বড় ঘাট চলতে পারে? স্কুল ছাত্রছাত্রীরা ঠেলে উঠে যাবে।
লাইফ লাইফ জ্যাকেট কিছু
লাইফ জ্যাকেট ছিল যখন ভয়াবহ দুর্ঘটনা ঘটে ভবপাগলার মেলায়, তারপরে লাইফ জ্যাকেট উধাও হয়ে গেল। কোথায় গেল? প্রশাসন কোথায় থাকে যখন এত বড় বড় দুর্ঘটনা ঘটে?
ব্রিজ তো একটা হওয়ার কথা ছিল।
সেই ব্রিজের টাকা কারা খেয়েছে, তারা কোথায়? সেই ব্রিজের একটা ইট পর্যন্ত আজ পর্যন্ত নদিয়া জেলায় পড়েনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি অবিলম্বে এই ব্রিজের ব্রিজের কাজ শুরু করা হোক। আর প্রশাসন এই যে লাইফ জ্যাকেট ছাড়া এত ছাত্রছাত্রী পার হয়, এই যে গাড়িগুলো একটা একটা বোর্ডে পাঁচটা ছটা লরি ওঠে তখন সাধারণ পাবলিক ওঠে, বাইক ওঠে, তাদের সুরক্ষা কে দেবে? প্রশাসনের যারা সিভিক পুলিশ থাকে তারা কোথায় থাকে? সবসময় শুধু তোলাবাজি, টাকা, একটা লরি উঠলে টাকা নেবো সেই ধান্দা থাকে, বালি ভর্তি ভর্তি লরি আসে। তাদের
এই যে ও- ঘাটটা তো ওপার থেকে পরিচালিত হয়, তাদের যে আহ, তাদের কেমন ব্যবস্থা দেখেন আপনারা?
তাদের কোনো এই যে একটা বোর্ড এখানে আটকে রয়েছে, তাদের আসতে বলা হচ্ছে, আরেকটা বোর্ড এখানে ছাত্রছাত্রী আছে, কোনো ভ্রুক্ষেপ নেই, তারা ওখানে চুপ করে বসে আছে। এটাই ওপারের প্রশাসন করে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসন আসুক, এই যে এত এত যাত্রী পারাপার হয় তাদের সুরক্ষা দিক অবিলম্বে, সেই ঘাট সেইভাবে, আর এইভাবে যে মৃত্যুর ফাঁদ যেন অবিলম্বে কালনাঘাট বন্ধ হয়।
আপনার নাম?
আমার নাম শিলা হালদার মণ্ডল, বিজেপি নদিয়া দক্ষিণ সাংগঠনিক মহিলা মোর্চার জিএস।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।